ঠাকুর, মা, স্বামীজিকে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পায়ে ফোস্কা নিয়ে রোদে ঘুরে ঘুরে ক্লান্ত পরিশ্রান্ত বিবেকানন্দ এই গড়ের মাঠের মনুমেন্টের ছায়ায় বসে পড়েছিলেন। এ স্বামীজির নিজের মুখের কথা, এক জর্জরিত বিবেকানন্দের কথা। আজ সৎ প্রসঙ্গ পর্ব ৩১-এ আমরা সেই জর্জরিত বিবেকানন্দের কথা জানব। ওই মা ভবতারিণীর কাছে স্বামীজিকে ঠাকুর যখন পাঠিয়েছিলেন নিজের জন্য কিছু চাইতে, ঠিক তার আগে কেমন জর্জরিত অবস্থায় ছিলেন স্বামীজি তা নিজেই বলছেন। আজ জানব স্বামীজির মুখে সেই সব কথা। 1884 খ্রিস্টাব্দের প্রথম দিকে স্বামীজির পিতা বিশ্বনাথ দত্ত যখন মারা গেলেন, স্বামীজি দেখলেন সংসারের অবস্থা শোচনীয়। পিতা কিছু সেভাবে রেখে যাননি, উপরন্তু আয়ের থেকে ব্যয় বেশি হওয়াতে বিশ্বনাথ দত্ত খুব দানশীল ব্যক্তি ছিলেন। এই সব কিছু মিলে তিনি কিছু ঋণ রেখে গেছেন। আত্মীয় স্বজন সুযোগ বুঝে স্বামীজির পরিবারকে বসত বাটি থেকে উচ্ছেদ করার চেষ্টা করছে, মামলা হচ্ছে। এই রকম অবস্থায় স্বামীজি জানাচ্ছেন, মৃতা শৌচের কাজ হবার আগে থেকেই চাকরির চেষ্টা করতে লাগলাম। অনাহারে নগ্নপদে চাকরির আবেদন নিয়ে মধ্যাহ্নের প্রখর রোদে অফিস থেকে অফিসে ঘুরে বেড়াতাম, কিন্তু সব জায়গায় ব্যর্থ হয়ে ফিরতে হয়েছিল। সংসারের সঙ্গে এই প্রথম পরিচয় বুঝতে পারলাম স্বার্থশূন্য সহানুভূতি এখানে বিরল, দুর্বল আর দরিদ্রের এখানে কোনো স্থান নেই। দেখলাম দুদিন আগে যারা আমাকে কোনো রকম সাহায্য করবার সুযোগ পেলেই নিজেরা নিজেদেরকে ধন্য মনে করতেন, সময় বুঝে তারাই এখন আমায় দেখে মুখ বেঁকায়, ক্ষমতা থাকলেও সাহায্য করতে আসে না। এই সময় একদিন রৌদ্রে ঘুরে ঘুরে পায়ের তলায় ফোসকা হয়েছিল। খুব পরিশ্রান্ত হয়ে গড়ের মাঠে মনুমেন্টের ছায়ায় বসে পড়েছিলাম। বাড়িতে সকালে উঠে গোপনে খুঁজে দেখতাম, যেদিন দেখতাম ঘরে সবার খাবার সেভাবে নেই, হাতে পয়সা নেই, মাকে সেদিন আমার নিমন্ত্রণ আছে বলে বেরিয়ে যেতাম। কোনোদিন সামান্য কিছু খেতাম, কোনোদিন অনশনে কাটাতাম। তবে এত দুঃখ কষ্টেও আস্তিক্য বুদ্ধির বিলাপ অথবা ঈশ্বর মঙ্গলময় এ কথায় সন্দেহ হয়নি। সকালে ঘুম ভাঙলে ঈশ্বরের নাম করতে করতে শয্যা ত্যাগ করতাম আর আশায় বুক বেঁধে উপার্জনের উপায় খুঁজতে বেরোতাম। একদিন এইভাবে ঈশ্বরের নাম করতে করতে শয্যা ত্যাগ করছি, পাশের ঘর থেকে মা শুনে বলে উঠলেন, চুপ কর ছোঁড়া, ছেলেবেলা থেকে কেবল ভগবান ভগবান, ভগবান তো সব করলেন।
কথাগুলোতে মনে ভীষণ আঘাত পেলাম। স্তম্ভিত হয়ে ভাবতে লাগলাম, ভগবান কি বাস্তবিক আছেন? থাকলেও মানুষের সকরুণ প্রার্থনা কি শোনেন? শিবের সংসারে এত অশিব কোথা থেকে এলো? মঙ্গলময়ের রাজত্বে এত অমঙ্গল কেন? ঈশ্বরের ওপর প্রচণ্ড অভিমান হল, সন্দেহ দানা বাঁধল। প্রিয় বন্ধুরা, স্বামীজির লেখা থেকে জানা যাচ্ছে ঠিক এই সময়ই ঈশ্বর নেই, আর থাকলেও তাকে ডেকে লাভ নেই, এ কথা সোচ্চারে তিনি জানাতেন, তর্ক জুড়তেন। রটে গেছিল তিনি নাস্তিক হয়ে গেছেন এবং দুশ্চরিত্র লোকের সাথে মিশে তিনি মদ্যপান করছেন, এমনকি বেশ্যালয়ে পর্যন্ত যাচ্ছেন। এই খবর চলে গেছিল দক্ষিণেশ্বরে ঠাকুর রামকৃষ্ণদেবের কানে। এদিকে স্বামীজি মনস্থির করেছেন তার পিতামহের মতো তিনিও সংসার ত্যাগ করবেন, এমনকি যাবার দিন স্থিরও করে নিয়েছিলেন। এই সময় খবর পেলেন রামকৃষ্ণদেব আসছেন কলকাতায় এক ভক্তের বাড়িতে। এইবার স্বামীজি নিজে কি বলছেন দেখুন। স্বামীজি বলছেন, ভাবলাম ভালোই হলো, গুরুদর্শন করে চিরকালের মতন গৃহত্যাগ করব। ঠাকুরের সঙ্গে দেখা হওয়া মাত্র তিনি ধরে বসলেন, তোকে আজ আমার সঙ্গে দক্ষিণেশ্বর যেতে হবে। নানা ওজোর করলাম, কিন্তু কিছুতেই ছাড়লেন না। অগত্যা তার সাথে গেলাম। দক্ষিণেশ্বরে গিয়ে অন্য সকলের সাথে তার ঘরে বসে আছি। এমন সময় ঠাকুরের ভাবাবেশ হলো। আমাকে ধরে সজল নয়নে গাইতে লাগলেন, কথা কহিতে ডরাই, না কহিতেও ডরাই, মনে সন্দেহ হয় বুঝি তোমায় হারাই হারাই। অন্তরের প্রবল ভাবরাশি এতক্ষণ সযত্নে আটকে রেখেছিলাম, আর পারলাম না। ঠাকুরের মতন আমারও বুক চোখের জলে ভেসে গেল। নিশ্চয়ই বুঝলাম ঠাকুর সকল কথা জেনে গেছেন। আমাদের এই আচরণে অন্য সকলে স্তম্ভিত হয়ে গিয়েছিল। প্রকৃতিস্থ হবার পরে ঠাকুরকে এর কারণ জিজ্ঞেস করায় তিনি ঈষৎ হেসে বললেন, আমাদেরও একটা হয়ে গেল। পরে রাতে সকলকে সরিয়ে আমাকে কাছে ডেকে বললেন, জানি জানি আমি তুমি মার কাজের জন্য এসেছ, সংসারে কখনোই থাকতে পারবে না, কিন্তু আমি যতদিন আছি ততদিন আমার জন্যে থাকো। থেকে গেলেন স্বামীজি। গৃহত্যাগ করবেন বলে মনস্থির করা স্বামীজি ঠাকুরের ভালোবাসার টানে আর মায়ের কাজ করবার জন্যে আটকে গেলেন। বাড়ি ফিরলেন, কিন্তু সেই সংসারের শত চিন্তা তাকে ঘিরে ধরল আবার।
আগের মতো নানা চেষ্টা করতে লাগলেন উপার্জনের। এক অ্যাটর্নির অফিসে পরিশ্রম করে এবং কয়েকখানি পুস্তকের অনুবাদ করে সামান্য উপার্জন করতে লাগলেন, কিন্তু স্থায়ী কোনো কর্ম জুটল না। এই সময় তার মনে আবার এলো ঠাকুর রামকৃষ্ণদেবের কথা। এবার স্বামীজির লেখাতেই জানা যাক। কিছুকাল পরে মনে হলো, ঠাকুরের কথা তো ঈশ্বর শোনেন, তাকে অনুরোধ করে মা এবং ভাইদের খাওয়া দাওয়ার কষ্ট যাতে দূর হয় এরূপ প্রার্থনা করিয়ে নেব। আমার জন্য এরূপ করতে তিনি কখনোই অস্বীকার করবেন না। দক্ষিণেশ্বরে ছুটলাম এবং নাছোড়বান্দা হয়ে ঠাকুরকে ধরে বললাম, মা ভাইদের আর্থিক কষ্ট নিবারণের জন্যে আপনাকে মাকে জানাতেই হবে। ঠাকুর বললেন, ওরে, আমি যে ওসব কথা বলতে পারি না, তুই যা না কেন, মাকে মানিস না, সেই জন্যই তোর এত কষ্ট। বললাম, আমি তো মাকে জানি না, আপনি আমার জন্যে মাকে বলুন, বলতেই হবে, আমি কিছুতেই আপনাকে ছাড়ব না। ঠাকুর সস্নেহে বললেন, ওরে, আমি যে কতবার বলেছি মা, নরেন্দ্রের দুঃখ কষ্ট দূর করো, তুই মাকে মানিস না, সেই জন্যই তো মা শোনে না। আচ্ছা, আজ মঙ্গলবার, আমি বলছি, আজ রাত্রে কালীঘরে গিয়ে মাকে প্রণাম করে তুই যা চাইবি মা তোকে তাই দেবেন। মা আমার চিন্ময়ী ব্রহ্মশক্তি, ইচ্ছায় জগৎ প্রসব করেছেন, তিনি ইচ্ছা করলে কি না করতে পারেন। দৃঢ় বিশ্বাস হল, ঠাকুর যখন এরকম বললেন তখন নিশ্চয়ই প্রার্থনা মাত্র সব দুঃখের অবসান হবে। প্রবল উৎকণ্ঠায় রাতের প্রতীক্ষা করতে লাগলাম। ক্রমে রাত হল। এক প্রহর গত হবার পরেই ঠাকুর আমাকে শ্রী মন্দিরে যেতে বললেন। যেতে যেতে একটা গাঢ় নেশায় সমাচ্ছন্ন হয়ে পড়লাম। পা টলতে লাগল এবং মাকে সত্য সত্য দেখতে এবং তার শ্রীমুখের বাণী শুনতে পাব এরূপ স্থির বিশ্বাসে মন অন্য সকল বিষয় ভুলিয়ে বিষম একাগ্র ও তন্ময় করে ওই কথাই ভাবতে লাগাল। মন্দিরে উপস্থিত হয়ে দেখলাম সত্য সত্যই মা চিন্ময়ী, সত্য সত্যই জীবিতা এবং অনন্ত প্রেম ও সৌন্দর্যের প্রস্রবণ স্বরূপিণী। ভক্তি প্রেমে হৃদয় উচ্ছ্বসিত হল। বিহ্বল হয়ে বারংবার মাকে প্রণাম করতে করতে বলতে লাগলাম, মা বিবেক দাও, বৈরাগ্য দাও, জ্ঞান দাও, ভক্তি দাও, যাতে তোমার অবাধ দর্শন নিত্য লাভ করি, এরূপ করে দাও। শান্তিতে প্রাণ আপ্লুত হল। জগৎ সংসার নিঃশেষে অন্তর্হিত হয়ে একমাত্র মাই হৃদয় পূর্ণ করে রইলেন।
ঠাকুরের কাছে আসবা মাত্র তিনি জিজ্ঞেস করলেন, কিরে, মার কাছে সাংসারিক অভাব দূর করবার প্রার্থনা করেছিস তো? তার প্রশ্নে চমকে উঠলাম। বললাম, না মশাই, ভুলে গেছি, তাই তো এখন কি করি? তিনি বললেন, যা যা, ফের যা, গিয়ে ওই কথা জানিয়ে আয়। পুনরায় মন্দিরে গেলাম এবং মার সামনে উপস্থিত হয়ে পুনরায় মোহিত হয়ে আবার সব কথা ভুলে বারে বারে প্রণাম করে ওই জ্ঞান ভক্তি লাভের জন্যই প্রার্থনা করে ফিরলাম। ঠাকুর হাসতে হাসতে বললেন, কিরে, এবার বলেছিস তো? আবার চমকে উঠে বললাম, না মহাশয়, মাকে দেখবা মাত্র কি এক দৈবী শক্তি প্রভাবে সব কথা ভুলে কেবল জ্ঞান ভক্তি লাভের কথাই বলেছি, কি হবে? ঠাকুর বললেন, দূর ছোঁড়া, আপনাকে একটু সামলে ওই প্রার্থনাটা করতে পারলি না? পারিস তো আর একবার গিয়ে ওই কথাগুলো জানিয়ে আয়, শীঘ্র যা। আবার চললাম, কিন্তু মন্দিরে প্রবেশ করা মাত্র দারুণ লজ্জা এসে হৃদয়কে অধিকার করল। ভাবলাম, এ কি তুচ্ছ কথা মাকে বলতে আসছি। ঠাকুর যে বলেন, রাজার প্রসন্নতা লাভ করে তার নিকটে লাউ কুমড়া ভিক্ষে করা, এ যে সেইরূপ নির্বুদ্ধিতা, এমন হীনবুদ্ধি আমার। লজ্জায় ঘৃণায় বারে বারে প্রণাম করতে করতে বলতে লাগলাম, অন্য কিছু চাই না মা, কেবল জ্ঞান ভক্তি দাও। মন্দিরের বাইরে এসেই মনে হলো, এ নিশ্চয়ই ঠাকুরের খেলা, নয়তো তিন তিনবার মার নিকট এসেও বলা হলো না। এরপরে তাকে ধরে বসলাম, আপনি নিশ্চিত আমাকে এইরূপে ভুলিয়ে দিচ্ছেন এবং আপনাকে বলতে হবে আমার মা ভাইদের গ্রাসাচ্ছাদনের অভাব থাকবে না। তিনি বললেন, ওরে, আমি যে কারোর জন্য এরূপ প্রার্থনা কখনো করতে পারি না, আমার মুখ দিয়ে যে ওটা বের হয় না। তোকে বললুম মার কাছে যা চাইবি তাই পাবি, তুই তো চাইতে পারলি না, তোর অদৃষ্টের সংসার সুখ নেই, তা আমি কি করব? বললাম, তা হবে না মশাই, আপনাকে আমার জন্যে ও কথা বলতেই হবে। আমার দৃঢ় বিশ্বাস, আপনি বললেই তাদের আর কষ্ট থাকবে না। এরূপে যখন তাকে কিছুতেই ছাড়লাম না, তখন তিনি বললেন, আচ্ছা যা, তাদের মোটা ভাত কাপড়ের কখনো অভাব হবে না। আসলে ramakrishna পরমহংস তাঁর কাছে আমাকে উৎসর্গ করে দিলেন। ক্ষুদ্রাদপি কাজেও তিনি আমাকে চালিত করেন, ইহা আমার দৃঢ় বিশ্বাস। তিনি আমাকে নিয়ে যা ইচ্ছে তাই করান। তবু কতদিনের লড়াই, লোকটিকে আমি ভালোবাসতুম, তাতেই আটকে পড়েছিলুম।
আমার দেখা পবিত্রতম ব্যক্তি তিনি অনুভব করেছিলুম। আর জানতুম তিনি আমাকে এত ভালোবাসেন, সে ভালোবাসার শক্তি আমার বাপ মায়েরও নেই। প্রিয় বন্ধুরা, এই ছিল জর্জরিত বিবেকানন্দের কথা, যার পরিসমাপ্তি মা জগদম্বার কাছে হয়ে গেল। আর দেখলেন ঠাকুর রামকৃষ্ণদেবের প্রতি স্বামী বিবেকানন্দের কি ভালোবাসা। আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।